আরে ভাই, কুমির বিকেল বেলা ভাসে, হাজার হাজার লোক এই জায়গাটা আসে। একটুখানি পরে ভাসবেন, আপনার চোখে দেখবেন না, খালি আমরা এলানা বহুত লোক এনে আসে এই জায়গাটা। তিনটে কুমির জায়গাতে একটা খুব বড়, একটা মনে হয় অনেকেই বলতেছে এবং 10 হাত 11 হাত 12 হাত এরকম ওই বড়টা। আর ছোট এরকম মাঝা দুটো ছোট আছে, আর এটা খুব বেশি বড়। একটুখানি পরে আপনি দেখেন এই জায়গাটা দেখা যাবে। আতঙ্ক আমার গাঙের লোকই তো আসতেছে না, আমার এখানে অর্ধেক লোকও হচ্ছে না। আমি যে এখন দেখা যায় আগে এখানে বহুত লোক হইতো, এখন অর্ধেক লোক এখানে হচ্ছে না, 3 ভাগের 1 ভাগও হচ্ছে না ভাই। আমরা এখন শান্তি চাই যে এই কুমির করে ধরিয়ে নিয়ে আমরা বাঁচি। আমার মোটর বাইকে গোসল হয় না, আমরা গাঙে নাই, আমার ভালো লাগে।
এই ঘাটের এখনকার অবস্থা, এই যে এদিকে কুমির দেখা যাচ্ছে, দেখা যায় দুপুরের দিক, সকালের দিক, আর এদিক বিকেলের দিক। হ্যাঁ, আমি নিজেও দেখছি। হ্যাঁ, লোকজন বাইরের থেকে অনেক লোকজন আসছে, বাইরের থেকে অনেক লোকজন আসছে মেলায়, দূরে দূরের থেকে আসে দেখতেছে।
প্রায় কয়েকদিন আগে থেকেই জানতে পারছি যে এই ভাতশালার লক্ষ্মীপুরে গ্রামের ঘাটে এলো কুমির দেখা যাচ্ছে। তা আমি আমার ছেলে কুমির দেখার জন্য খুবই আগ্রহ প্রকাশ করতেছে, আমি আমার ছেলে নিয়ে আসছি। তা আমি আসে অনেক আগে দেখালাম, বসে রয়েছি, দেখতেছি একটা কুমির মাথা ভাসায় দিছে। দিয়ে আমরা দেখতেছিলাম ওই উপর থেকে একটা নৌকা এসে ডিস্টার্ব করার পরে আর কি কুমিরটা নিয়ে গেলো, ডুবে গেল। আবার এখানে এই মাত্রই ভাসছে আর কি কুমির। আমরা কুমিরের মাথা দেখছি, বড় কুমির, যে কুমির আমরা দেখতে পেলাম যে এটা ন্যূনতম 10 থেকে 12 হাত হবে, লম্বা হবে।
আমি দৌড়াইছি দেখার জন্য, সবাই বললো যে কুমির আসছে, অনেকে দেখছে, কিন্তু আমি এখনো দেখতে পাই নাই। দৌড়াচ্ছি, অনেক হাওয়াইছি। আমি শুনছি যে এখানে মাঝে মাঝে নাকি কুমির ভাসে, অনেকে দেখছে, তা ওই জন্যই আসছি। আবার শুনলাম, পাশে এসে বসেছিলাম, শুনলাম যে এই মাত্রই কুমির ভাসছে, দৌড়াচ্ছি কিন্তু আমি দেখতে পাইনি।
আজ 10-12 দিন ঘুরে কুমির দেওয়ার জন্য, বুঝেছেন? তা একদিন তো দেখতে পাই না, আজকে যে অল্প একটু আগে দেখলাম এই যে এই জায়গা ওই উঠলো আর ডুবে গেল। কুমির তো আজ গল্প হচ্ছে আজ মাসখানেক আইছিল, আজ 2-3 দিন আগেও আইছিল সেনাবাহিনীর গাড়ি দুইটা, আইসে তারা দেখে শুনে সাক্ষাৎকার নিয়ে গেছে।
এখানে প্রায় দেখা যায় কুমির ভাসছে। আমি গতকাল 1:30টার সময় আসছিলাম, এসে ওই কেয়াগড় শ্মশান ঘাট ওই জায়গায় দেখি যে আপনার ভাসছে, ভেসে আপনার মিনিট তিনেক থাকে আর কি। তারপরে স্থানীয় লোকজন যখন চিল্লাফাল্লা করে তখন আবার ডুবে যায়। ঠিক আছে, দিনে আপনার 3 বের 4 বের 5 বের এরকম, হ্যাঁ প্রতিদিনই এখানে আসে। ঠিক আছে, সকাল থেকে সন্ধ্যা অবধি লোক থাকে।
হ্যাঁ, কুমির ভাসি ছিল, আমরা দেখতে আসছি, কিন্তু ওরা সরকি নিয়ে নৌকা নিয়ে মারতে আসছে, তারপর কুমিরটা দাবি গেছে। নদীতে কুমির থাকবে এটা স্বাভাবিক। আমরা অনেক দূর থেকে দেখতে আসছি, কিন্তু তারা মারতে আসছে। ওরে স্থানীয় পোলাবান ওই কুমির মারার জন্য এসে বসে আছে। ওই কুমির মারবে কেন? নদীর কুমির নদীতে থাকবে। সরকারি ভাবে সুস্থ একটা বিচার হোক।
40 বছর আগে আমরা কুমির দেখেছিলাম কুরবানি ঈদের দিন ভাসতে ভাসতে গেছিল, আবার এই 40 বছর পর আমরা আবার কুমির দেখতেছি।
মানে বেশ কয়েকদিন আগে দেখে গেছি, তাইতে আবার আজকে সুযোগ পাইছি, তাই আজকে আবার দেখতে আইছি।
কুমির ধরো যে ওইখানে নাতি নাবিছি, নাতি নাবলি এই জায়গাটা হলো বাসি উঠল। তারপরে এক ছেলে দেই দৌড় চেঁচা চেঁচাতে আসতেছে, আমি বললাম চেঁচা না, আস্তে আস্তে এমনি জাগিয়ে যাবে নি। এই চেঁচামেচি করলে আর ধরো দাবিয়ে গেল।
এখন কি প্রতিদিন দেখা যাচ্ছে?
আর কালকে হ্যাঁ হ্যাঁ প্রতিদিনই দেখা যাচ্ছে।
আচ্ছা।
আসিয়ে ধরো যে টেটা নিয়ে মারতে চলে আসে, পরে নিষেধ করার পরে তারা শুনতেছে না, পরে উনিরা চলিয়ে গেলে, কমিশন দাবিয়ে গেলে আস্তে আস্তে।
হ্যাঁ, কুমির কাল ভাসিছিল, কাল ভাসিছিল, তো আমাদের সব জালে আইছিল, দেখে আবার রোগী দিয়ে মানে কোপ মারেছে, মারলে পরে নেজ দিয়ে বাড়ি দিয়ে তোলা আসতেছে। অনেকদিন পরে মানুষজন সব দেখতেছে, ওই যে উপার দিয়ে নদীর উপার দিয়ে বসে বসে আছে, অনেক মানুষই দেখেছে। হয়তো আছে, জীবন ভাই সবারই আছে কম বেশি। এখন যাতে লোকজন বাঁচে সেই ব্যবস্থা নিতে হবে। সবারই গাঙে ব্যবসা করে খাতে হয়।
কালকে হইলে দেখেছিল, তাই মাথায় বাড়ি মারছিল ছাগলটা।
তো কারোর ক্ষতি করে নাই, মেলা দিনই তো আছে, কারোর তো ক্ষতিও করে নাই, কিছু না। আমরা এখনো দেখিনি, মানুষের মুখে শুনি তাই। ওই যে কত মানুষ আছে দেখতেছে, ওপারে এই পার কেউ, আমরা এখনো দেখিনি তো।
এই সমস্যা, গোসল করার ভয়, কিছু কিছু মেয়ে ছেলে ভয় পাচ্ছে, গোসল করতে পারতেছে না।
আমাদের ছেলে পেলে আছে, ছোট ছোট,
হ্যাঁ, আমাদের ছেলে পেলে আছে, ঠিক আছে। এ তো সমস্যা তো হয়েই থাকে। অনেক লোক অনেক গোসলই করতে পারছে না, গরু হাঁস মুরগি ছাড়তে পারতেছে না ভয়তে, অনেক লোক গোসল করতেই আসতেছে না।
অনেক পাড়ার লোকে আসতেইছে না। আমরা ভাই কি বলবো, আমাদের ধরেন যে কুমিরটা যদি এই জায়গাতে যদি কেউ যদি নিয়ে যেতে পারে আমাদের ভালো, বুঝতে পারছেন? আমাদের এই ঘাটে ধরেন যে সবসময় গোসল মোসল করতে হয়, আমাদের ছেলে পেলে গোসল করে আর ঠিক আছে, আমাদের ছোট ছোট ছেলে পেলে আসতে চান করবে, তা যদি না করতে পারে তাহলে তো কীরকম হয়ে গেল। বাড়ির কাছে নদী, আমাদের তার টিবল নাই, ঠিক আছে। তা আপনারা যদি পারেন ভাই কুমিরটা যদি যে কোনো কায়দা যদি পারেন তাহলে আমাদের একটু হেল্প করেন এই।